গ্রামের ছোট্ট একটা বাড়ি। রাখিবন্ধনের দিন রিয়া সকালে উঠে ঘর গোছালো, পায়েস রান্না করল আর ভাই রাহুলের জন্য ছোট্ট একটা রাখি বানালো হাতে। কিন্তু রাহুল তো এখন শহরে পড়ে, চাকরির খোঁজে। অনেক বছর হল রাখির দিনেও আসতে পারে না। তবুও রিয়া অপেক্ষা করে প্রতি বছর। প্যাড়ার মিষ্টির বাক্স, তাজা ফুল আর সেই হাতে বানানো রাখিটা সাজিয়ে রাখে থালার। মা বলে, এত সাজালে কি হবে, ও তো আসবে না। রিয়া মুচকি হেসে বলে, রাখির দিনেই তো ভাই আসবে, যদি কোনোদিন আসে। ঠিক দুপুরে বাইরে একটা গাড়ির শব্দ। রিয়া জানলা দিয়ে দেখল এক ছায়ামূর্তি ধীরে ধীরে বাড়ির দিকে এগোচ্ছে। সে দৌড়ে বেরিয়ে এলো। হ্যাঁ, সে রাহুল। ছোট্ট একটা ব্যাগ কাঁধে, মুখে ক্লান্তি, চোখে জল। রাহুল বলল, এইবার ভেবেছি যেখানেই থাকি রাখির দিন তোকে ছাড়া কাটাব না। রিয়া কান্না চেপে বলল, আমি জানতাম তুই আসবি, তোকে না বেঁধে আমার রাখি অপূর্ণ থেকে যায়। রাহুল বসল, রিয়া রাখি বাঁধল, মিষ্টি খাওয়াল আর বলল, এই রাখি তোর জন্য শুধু এক সুতো নয়, আমার বিশ্বাস তুই সবসময় আমার পাশে থাকবি। রাহুল হেসে মাথা নাড়ল, এই বোনটাই তো আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। সেই দিনটা হয়ে রইল রিয়ার জীবনের সবচেয়ে সুন্দর রাখি বন্ধন।